আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি কাছে এবং দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। সকালে উঠে হচ্ছে গিয়ে অফ ক্যামেরাতে চা নাস্তা সেরে নিয়েছি, আর তারপর হচ্ছে রান্নাবান্নার কাজে চলে আসছি। তো আজকে রান্নাবান্নার কথা একটু পরেই বলবো। তো আগে হচ্ছে আমার প্রিয় আপু ভাইয়া এবং ছোটো বড় সবার প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা রইল। যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করতেছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা ভিডিও এই মুহূর্তে ক্লিক করছেন বা যারা আগে থেকেই দেখতেছেন, এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ ভিডিও কন্টিনিউ করার সময় ছোট্ট একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন ভিডিওটি। আর যারা নতুন ভিজিট করতেছেন তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এখন যে কথাগুলো শেয়ার করবো সেগুলো হচ্ছে গিয়ে একান্ত আমি আমার এই মানে আমি যেটা মনে করি বা আমার বিবেক বুদ্ধিতে যতটুকু মানে আসে সেই কথা, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এই কথাগুলো যদি কারোর সাথে মিশে গিয়ে থাকে বা মিলে গিয়ে থাকে, কেউ মাইন্ডে নেবেন না। বা আমি কথাগুলো বলতেছি সম্পূর্ণ মানে কাজের ভিত্তিতে, বা এই যে ভিডিও আপলোড করি এইখানে যে প্ল্যাটফর্মে কাজ করার যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিত্তিতে বলতেছি। কাউকে ব্যক্তিগতভাবে মানে কোনো কষ্ট দেওয়ার জন্য না, বা কাউকে ব্যক্তিগতভাবে কোনো কথা বলতেছি না, এটাই বলবো। তো যদি কারোর সাথে মিলে গিয়ে থাকে বা কারো নিজের ব্যক্তিগত পর্যায়ে নিয়ে থাকেন তাহলে আমি বলবো এটা আপনি একদমই ভুল করতেছেন। আমি কাউকে ব্যক্তিগতভাবে এই কথাগুলো বলতেছি না। তো যে কথাগুলো বলবো আমি বলতেছি আপনাদের সাথে এতক্ষণ ধরে, তো সেই মূল কথায় চলে আসে। সেটা হচ্ছে গিয়ে আমি যে এই প্ল্যাটফর্মে কাজ করি, এই তো 3 থেকে 4 মাস হবে আমার কাজের বয়স। তো আমি এই প্ল্যাটফর্মে কিন্তু একদমই নতুন, আমার কোনো কাজের অভিজ্ঞতা নেই। আমি যেটা বলবো, আমার কোনো কাজের অভিজ্ঞতা নেই, তারপর আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে চলে আসছি। হয়তো বা একটু আশা নিয়ে বা এই সবার ভালোবাসা পাবো, সবাই করে সেই মানে আবেগ বা বিবেকে যতটুকু খাটছে সেই বুদ্ধিমাত্রা নিয়ে কাজ করতেছি বলবো।
তো এখানে কাজ করার সময় দেখতেছি আমরা অনেকে অনেকের সাথে অনেকভাবে প্রতারণা করি বা অনেকের চ্যানেল সাবস্ক্রাইব করি, পরে দেখা যায় মানে অনেকে করে বলি যে করছি, আর অনেকে না করেও বলি যে করছি। তো দেখা যায় যে এই জিনিসগুলো এই প্ল্যাটফর্মে অনেক বেশি মানে একটা এক ধরনের কি বলবো, এটা এক ধরনের একটা প্রতারণাই আমি বলবো। আসলে আজকে আমি অনেক অসুস্থ ছিলাম, মানে আজকে ২-৩ দিন যাবত আমি হচ্ছে একটু শরীরটা দুর্বল। এমনি কোনো অসুস্থতা নেই, কিন্তু শরীর অনেক দুর্বল। কাজ করতে গেলে বা একটু কথা বললেই শরীরটা দুর্বল হয়ে পড়তেছে। তারপরে হচ্ছে ভয়েস ওভার করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি যে কথাগুলো বলতেছিলাম যে আমরা অনেকেই আছি, আমি অনেককেই দেখছি, আমি অনেকের নাম বলতেছি না, তবে আমি অনেককে দেখছি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে এবং আমাকেও বলছে যে আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকেন। যখন আমি তাদের চ্যানেল ভিজিট করছি, সাবস্ক্রাইব করে তাদের পাশে রয়েছি, দেখা যায় যে কি তারা কয়েকদিন পরে মানে কিছুদিন ভিডিও দেখে বা তারপরে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবটা উঠিয়ে নেয়। আমি বলবো যে আপনি আমার ভিডিও দেখেন বা না দেখেন, আপনার হয়তো বা ভালো লাগতেছে না, দেখতেছেন না, কিন্তু সাবস্ক্রাইবটা উঠাই নিলে যে আমার চ্যানেলের যে ক্ষতিটা হয় সেই ক্ষতিপূরণটা তো আপনি দিতে পারবেন না, বা আমার চ্যানেলের ক্ষতি করে আপনার কোনো লাভ হবে না। তো এই ধরনের ক্ষতিগুলো আপনারা করবেন না, এই ধরনের মন মানসিকতা থেকে বেরিয়ে আসুন। আমি সবাইকে এটাই বলবো যে এই ধরনের মন মানসিকতা থেকে বেরিয়ে আসুন। কারণ কারো ক্ষতি করতে আমি চাই না, বা আমার দ্বারা কারো ক্ষতি হোক এটা আমি বলবো না। আমি যদি পারি কারো উপকার করব, বাট কারো ক্ষতি করব না, এটাই বলবো। তো যারা এই ধরনের কাজগুলো করেন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের এই মন মানসিকতাটা একটু পরিবর্তন করুন। সবাই একসাথে কাজ করে একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাকে ফেলে দিয়ে যে আপনি এগিয়ে যেতে পারবেন এমনটা নয়, বা আমার ক্ষতি করেও আপনার কোনো লাভ হবে না। তাহলে আপনি কেন আমার ক্ষতি করবেন, বা আমিই বা কেন আপনার ক্ষতি করবো, এটা বলেন। তো আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি ভিডিও দেখিয়েন না, বাট ওই কাজটা করিয়েন না যেটাতে ক্ষতি হয়। তো এই কথাগুলো বলছি আমি সম্পূর্ণ আমার আবেগের বা বিবেকের যতটুকু আসছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। কেউ ব্যক্তিগত পর্যায়ে নিয়ে মনে কষ্ট নেবেন না। আর যদি কারো ব্যক্তিগত পর্যায়ে গিয়ে থাকে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে কি এই যে আমি বিকালে হচ্ছে গিয়ে চটপটি রান্না করতেছিলাম। তো ডালগুলা হচ্ছে মানে সরি, এই চটপটির বুটগুলো হচ্ছে আমার আগে সিদ্ধ করা ফ্রিজে ছিল, তো সেগুলো হচ্ছে বের করে আমি এই যে রান্না করে নিচ্ছি। খুবই ইজিভাবে মানে খুব সহজভাবে রান্না করে নিচ্ছি। আর এই যে চটপটি রান্না করতেছি, চটপটি রান্নার শেষ পর্যায়ে হচ্ছে গিয়ে আমি এই যে তেঁতুল গুলে রাখছিলাম একটু অফ ক্যামেরাতে, তেঁতুলের টকটা আর কিছু বিট লবণ হচ্ছে মিক্স করে দিবে এখানে। তো আমি হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ হচ্ছে বেশি করে কুচি করে রাখছিলাম, কারণ এই যে রান্নার শেষ পর্যায়ে চটপটিতে একটু বেশি করে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর সব কিছু দেওয়া শেষে হচ্ছে আমি উপর দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছিলাম। আরেকটা ডিম রেখে দিচ্ছি, ওটা হচ্ছে যখন খাবো সবার বাটিতে বাটিতে দেওয়ার জন্য, একটু সৌন্দর্যের জন্য আর কি, আর কিছু না। তারপর হচ্ছে এই ডিমটা দিয়ে হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি। আর এটা হচ্ছে রান্না শেষে আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমার বাসায় ছোট ছোট বাচ্চা আছে, আমি সবাইকে মানে আমার বাচ্চাদেরকে বেশিরভাগ সময় এই যে স্টিলের বাটিগুলা এগুলাতে করে দেওয়ার চেষ্টা করি। কারণ বাচ্চারা অনেক সময় দেখা যায় মানে যে কোনো চা নাস্তা খাওয়ার সময় ওদেরকে যে যদি ওই যে সিরামিকের বাটিগুলো দিই না, ওরা হচ্ছে গিয়ে এটা ফেলে ভেঙে ফেলে। তো অনেক সময় ভেঙে ফেলবে এটা তো বড় কথা না, বাচ্চাদের হাত পা কেটে যেতে পারে, সেজন্য আমি স্টিলের বাটিগুলো ইউজ করি। আর এটা হচ্ছে পরের দিন সকালে সকালে হচ্ছে গিয়ে পরের দিন সকালে হচ্ছে এই যে অফ ক্যামেরাতে চা নাস্তা খাওয়ার পরে হচ্ছে মেশিনে বসছি। কারণ আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম আমার আগের একটা ভিডিওতে যে আমার বাচ্চাদের জন্য হচ্ছে আমি দুইটা প্যান্ট কেটে রাখছিলাম, মানে এই পাঞ্জাবির সাথে পরার জন্য। তো প্যান্টগুলো হচ্ছে সেলানো হয় নাই, সেই প্যান্টগুলাই সেলাই করে নিব আজকে। যেহেতু আমি কালকে একটু সবজি বেশি রান্না করে রাখছিলাম, মানে তরকারি, তো আজকে দুপুরে যেহেতু আমরা মা মেয়ে আছি আর বাচ্চারা আছে, তো দুপুরে হচ্ছে রান্না না করলেও হবে, রাতে রান্না করব। তো সেই জন্য হচ্ছে আমি সকালে এই যে আমার হাতের কাজগুলো এগুলো হচ্ছে সেরে নেব। আর প্যান্ট দুইটা সেলাই করার পরে হচ্ছে যে আমার মেয়ের জন্য কিছুদিন আগে একটা ফ্রক সেলাই করছিলাম, ওটাতে হচ্ছে ওর বাবা লেস নিয়ে আসছিল কিছু, তো লেসগুলো হচ্ছে মেয়ের ফ্রকে লাগাই দিচ্ছিলাম। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা অনেকে আছে কমেন্টের মাধ্যমে আমাকে যে বলে যে আপু এত এত কাজ বাচ্চাদেরকে সামলায় কীভাবে করেন। আসলে সব কাজ সব সময় করি এমনটা না, আমি আসলে কাজগুলো ভাগ করে ফেলি আর যখন যেটা করলে সুবিধা হয় সেভাবে করার চেষ্টা করি। যেমন আজকে রান্নাবান্নার একটু ঝামেলা কম, সেই জন্য হচ্ছে এই যে কাজগুলো মানে সেলাইয়ের কাজগুলো নিয়ে বসে গেছি। মানে যে কাজটা পরে করলেও হবে সেটা হচ্ছে আমি পরে করি, আর যেটা হচ্ছে আগে করতে হবে তখন হচ্ছে আমি সেই কাজটা আগে করার চেষ্টা করি। এভাবে হচ্ছে ভাগ করে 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 কাজ করলে হচ্ছে কোনো ঝামেলা হয় না বা কোনো ভোগান্তিতে পড়তে হয় না। তো আজকের ভিডিওতে বলা কথাগুলো কেউ মনে কষ্ট নেবেন না, আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আরও একবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।